পারবেন? قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر. প্রশংসা হবে একমাত্র না। إذا حمدت فاحمد الله. إذا مدح الفاسق اهتز عرش الله. যখন কোন ফাসিককে তার প্রশংসা করা হয় জমিনে, এই প্রশংসা আছে আপনি আছেন, তাহলে আল্লাহর জন্য শক্তি দিতে হবে। শক্তি দেওয়ার সময় আসতেছে। এখন আপনি নিরাপদ নন। আল্লাহ কবুল করুন, আমিন। তাহলে হাত দুর্বল, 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 ঠিক না? যে হাত শক্ত করতে হলে, শক্ত করতে হলে এক মহা ঔষধের প্রয়োজন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুখে হাত দিয়ে কেউ বলতে পারবেন না যে আমি শান্তিতে আছি, কেউ বলতে পারবেন না, ঠিক না? এই অশান্ত দিলকে শান্তি করতে হলে এক মহা ঔষধ যে কোনো আল্লাহ থেকে করো, আল্লাহ আকবার বলো। এই জন্য সেখানে সবসময় আল্লাহ দিতে হবে। আল্লাহ আমাদের সবাই কবুল করুন। তো সেদিন মুখ কথা বলতে পারবে না, মোহর মারা কথা বলতে হাত, এবার প্রশ্ন করতে হাত আবার কথা বলে কেন? মানুষ যদি আবিষ্কার করে লোহা থেকে কথা বের করতে পারে, আমার আল্লাহকে আপনি দুর্বল, হাত থেকে কথা বের করতে পারবে না? এই যে জাল দিয়ে কথা ঢুকায়, তার দিয়ে পাতি হয়, ওই মাইক্রোফোন দিয়ে বিকট আওয়াজে কথা হয়, আমার কথা গুলি যায় দেখেন, তো দেখতেছেন? এর থেকে যদি বৈজ্ঞানিকদের আবিষ্কারে যদি কিছু করা সম্ভব হয়, আমার আল্লাহ কি এত দুর্বল হাত থেকে কথা বের করতে পারে না? পারে না? وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. হাত থাকে আল্লাহ এই বান্দার কাফের বানিয়ে দিয়েছে, এই বান্দার গোলামি করেছি, হাজার হাজার মানুষ আমাকে নিয়ে ব্যবহার করে হত্যা করেছে, হাজার হাজার নারী নারী হাত দিয়ে আমাকে ব্যবহার করে জেনা করেছে। তোমার জীবনের সব গোপন রহস্য সেদিন হাত বলে দিবে। সে আফসোস করে বলবে, وقالوا لجلودهم لم شهدتم علينا। আফসোস করে সেদিন বলবে মানুষ, এই চামড়া, এই হাত সেদিন দিন তোমাকে ফেটে যাওয়ার ভয়ে কত নির্যাতন ক্রিম এবং তেল ব্যবহার করেছি শরীর, শরীরকে পুরো রাখা দিত, আর আমার বিরুদ্ধে কেন আল্লাহর কাছে তুমি সাক্ষী দিলে? তো সে জবাব দেবে, আর কথা বলবে, এতদিন কথা বলার সুযোগ ছিল না, আল্লাহ পাক এখন জবাব করে দিয়েছে, তোমার জীবনের সব গোপন রহস্য আল্লাহ দরবারে বলে দিই। তোমার এই হয় না। আমাদের আজ কেমন লাগতেছে আপনাদের অবস্থা? দিন দিন নরম, মরা মরা। আপনারা কি বাংলাদেশ হেফাজত করবে? এই এই নরম তৈরি হবে জামাল প্রভু জামাল প্রভু লাগবে, ঠিক না বলো? এই ঠান্ডা কথা কি উঠবে না? সতেরো বছর ওয়াজের মাধ্যমে বহু তাদের চিন্তা হয়েছে, কিন্তু অ্যাকশন হয় নাই। অ্যাকশন করে দিল কেন ওই যুবকরা, ঠিক না? মিলিটারি প্রধান যখন ম্যাডামের কাছে বললেন, আর হায়াত বাকি আছে পনেরো মিনিট, আয়াত বাকি আছে খুব জলদি। দক্ষিণ দিক থেকে আজরাইল আসতেছে, অসংখ্য আজরাইল আসতেছে, হাতে আসা। ওয়া তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসা ইলা কাজ কি? বেঈমানদের মাথার মধ্যে মারা। একটা বাড়ি যদি মাথায় পড়ে জানাজার প্রয়োজন হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত বছর আমরা শুনেছি কোরআনের বিরোধিতা করবে না, আর ওরা অপমান করবে না। এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পালাতে পারবে না। ঠিক না? ঠিক না? আমাদের কথা সত্য হয় ঠিক বলো? আমরা নির্মূল থেকে কথা বলি না, কোরআন কারীম থেকে আমরা কথা বলি, ঠিক বলো? আল্লাহ কোরআনের সাথে যারা যে যুগে আল্লাহ কোরআনের সাথে বেয়াদবি করা হয়েছে, আল্লাহ পাক কেউকে ছাড়ে নাই। আমরা কোরআনের পক্ষে আছি না? আল্লাহর পক্ষে আছি না? ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আফসোস করে বলবে, হাত পা তোমাদের কাছে যত করলাম, আমার বিরুদ্ধে আজ আল্লাহর দরবারে কেন সাক্ষী দিলে? হাত বলবে, আল্লাহ পাক একদিন কথা বলার সুযোগ দেননি, আজ কথা বলার সুযোগ দিয়েছে, এই জন্য তোমার জীবনের সব কোনো রহস্য মাহবুবের দরবারে আমি খুলে দিব। তো পাও সাক্ষী হিসেবে। আপনি মনে করবেন হাত পা আপনার নিজের না, এটা আমারও দেওয়া হয়েছে আপনাকে। আল্লাহর হুকুম অনুযায়ী আমারও কাজ হয়ে গেছে। আর কোনোদিন আপনাকে সতর্ক করে রেখে তোমার চাকরি করবো না। এমন কথা বলেছে হাত মা বলেছে, আল্লাহ পাক আমারও দিয়ে যাও, আমার আল্লাহর খেদমত করতে থাকো। আল্লাহর হুকুম মেনেই তারা কাজ করছে। এই জন্য জবানটা আল্লাহ আল্লাহ পাক দিতে হবে। রাজি? রাজি? এই জন্য আজ আল্লাহর প্রশংসায় আমাদের নিয়োজিত থাকতে হবে। আল্লাহর প্রশংসা ছাড়া আর উপায় নাই। মানুষের প্রশংসা করতে করতে আমরা বসে হয়ে গেছি, আমরা বসে হয়ে গেছি। এই জন্য আজ জাতিকে সঠিক রাস্তা দেখানোর জন্যই আমরা এই মাহফিল আয় হয়। এটা ব্যবসার উদ্দেশ্য নয়। এই মাহফিল ছাড়া আল্লাহ পাক খাওয়ায়, ঠিক না? শাহী মসজিদে সম্মানী ভাবে দেওয়া হয়, এটা চলে। মানুষের হাত পাতা লাগে, আল্লাহ খাওয়ায়। এটা মনে করেন দেখো যে মাহফিল সামনে রেখে ওরা একটা ব্যবসা শুরু করেছে, এক বছর বসে বসে খায়, সবার থাকলেও কথা বলে না, এগুলি বিচার আমাদের ঠিক না? এই মাহফিল হোক প্রত্যেক বছর আপনি বিচার আমাদের উপরে যান, আমরা যান আল্লাহকে দেখাতে
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমাদের রাসূল, আমাদের রাসূল, আমাদের রাসূল যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর!
বসুন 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 বসুন, জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ পাক আপনাদের আমার কথা বলে একটু গরম হচ্ছে, সতেরো বছরের গরম এখন বের হওয়া শুরু হয়েছে। দেখি না, এতদিন অনেক মুখকে চেপে ধরে বন্ধ রেখেছিলাম, এখন আর মুখ বন্ধ থাকবে না। আমি হাজার জনতা জিজ্ঞেস করতে চাই, কোরআনের আওয়াজ কি বাংলায় থামবে না চলবে? থামবে না চলবে? এখন কোরআন সাক্ষী করে বলতে হবে, বাকি সব কোরআনের সাথে থাকবো। রাজি? রাজি? فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। আমার হেদায়েত মেনে চলবে, দুনিয়াতে কোনো ভয় নেই, চুরির ভয় নেই, ডাকাতির ভয় নেই, রাজধানীর ভয় নেই, হত্যার ভয় নেই, জেলার ভয় নাই, এবং ইত্যাদির ভয় নেই। সব দরওয়াজা পাও, তোমার পাহাড় আল্লাহ নিজে হয়ে যাবে। আমরা।